ন্যায়ের প্রতীকের নাম কি? জাস্টিসের প্রতীকের নাম কি? দাঁড়িপাল্লা। আলহামদুলিল্লাহ, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দাঁড়িপাল্লা প্রতীক এই কারণে জেনে বুঝে এটা কেড়ে নিয়েছিল, কারণ তারা মানুষের ন্যায় প্রতিষ্ঠা করতে চায় নাই। তারা ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে আমাদের এই দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নিয়েছে। ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে, অন্যায় রায় দিয়ে অমানবিকভাবে আমাদের নিবন্ধন তারা কেড়ে নিয়েছিল, আমাদেরকে তারা নিষিদ্ধ করেছিল। এর দ্বারা প্রমাণ হয় আওয়ামী লীগের সবচেয়ে বড় আন্দোলনে ভূমিকা পালনকারী দলের নাম ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি আসলে জামাত ইসলামীর অফিস নামে এই অফিসটি হবে বাদামতলী বাজারের সর্বস্তরের মানুষের। এটা হবে সকল ধর্মের, মতের, বর্ণের এবং যে কোনো দলের মানুষেরা এখানে এসে বসবেন, তাদের সমস্যা সমাধানের জন্য এখানে আলোচনা করবেন এবং আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত মেহেরবানিতে এখান থেকে সমস্যা সমাধানের একটা পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দেবেন ইনশাআল্লাহ। আমি তোমার জন্য শুধু আমরা দোয়া করি না, আমরা তোমার জন্য ভোট শুধু দেব না, আমার পুরো পরিবার সহ তোমার এবং তোমাদের এই ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার জন্য আমরা এবার কাজ করব। এই যে আওয়াজ আজকে আমাদের মুরব্বীদের থেকে, এই যে আওয়াজ আমাদের আলেমদের থেকে, এই যে আওয়াজ ব্যবসায়ীদের থেকে, এই যে আওয়াজ ছাত্র জনতার পক্ষ থেকে, এই আওয়াজ আজকে না, এই আওয়াজ উঠেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট ছাত্র জনতা we want justice, জাস্টিসের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। ন্যায়ের প্রতীকের নাম কি? জাস্টিসের প্রতীকের নাম কি? দাঁড়িপাল্লা। আলহামদুলিল্লাহ, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই দাঁড়িপাল্লা প্রতীক এই কারণে জেনে বুঝে এটা কেড়ে নিয়েছিল, কারণ তারা মানুষের ন্যায় প্রতিষ্ঠা করতে চায় নাই। তারা ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে আমাদের এই দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নিয়েছে। ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে, অন্যায় রায় দিয়ে অমানবিকভাবে আমাদের নিবন্ধন তারা কেড়ে নিয়েছিল, আমাদেরকে তারা নিষিদ্ধ করেছিল। এর দ্বারা প্রমাণ হয় আওয়ামী লীগের সবচেয়ে বড় আন্দোলনে ভূমিকা পালনকারী দলের নাম ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের সবচেয়ে রাজপথের বলিষ্ঠ সাহসী আন্দোলনে ভূমিকা পালনকারী সংগঠনের নাম ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই জন্য কোন দলকে নিষিদ্ধ না করলেও নিষিদ্ধ করেছে কাকে? শত্রু টার্গেট করে তার দুর্বল পক্ষকে না। ওই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং বিগত সতেরো বছরের রাজপথের আন্দোলনের লড়াকু সৈনিক। সেই জন্য আমার সম্মানিত বাউফলবাসী, আমি বিগত সতেরো বছর আপনাদের এই আনাচে কানাচে সব জায়গায় ঘোরার চেষ্টা করেছি, কারণ তখন মূল জায়গাগুলোতে আমরা পুলিশ এমন ভাবে গোয়েন্দা সংস্থা কাজ করত, পিঁপড়ার মতো আমাদের পিছনে লেগে থাকতো। আপনাদের কাছে সাক্ষী রাখছি, আপনারা নিশ্চয়ই জানবেন সতেরো বছর কি আমরা আপনাদের থেকে পালিয়েছিলাম না আপনাদের কাছে ছিলাম? আমরা কি আপনাদের কাছে আসছি না আসি নাই?
আমরা এবার স্লোগান তুলতে চাই, সব দেখা শেষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, সবকিছু দেখা শেষ, জামাত ইসলামী। এই আহ্বান আমার না, এই আহ্বান জামাত ইসলামীর না, এই আহ্বান এদেশের আঠারো কোটি জনগণের। এই আহ্বান এবার বাউফলের সাড়ে চার লক্ষ মানুষের। সেই জন্য আসুন আমরা ইসলামকে একবার দেখতে চাই। আমরা ভিন্ন ধর্মাবলম্বীদেরকে সাথে নিয়েছি, আমরা তাদেরকে পাশে পেয়েছি, তারা আমাদেরকে বুকে টেনে নিয়েছে। আমরা পাঁচই আগস্টের পর তাদের উপাসনালয় সংরক্ষণের জন্য আমরা তাদের পাশে থেকে সহযোগিতা করেছি। আমরা আলেমগণ, আমাদের ইসলামপন্থী দলগুলো এবার একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে বলেছে ইসলামপন্থী দলের বাক্স হবে কয়টা? সুতরাং ইসলামপন্থী দল এবং এদেশের জনগণের এই ঐক্যবদ্ধ আন্দোলন পরবর্তী পাঁচই আগস্টের ঐক্য, তাদের ব্যাপারে কোনো হক নষ্ট হলে তার বিরুদ্ধে প্রতিবাদের অফিসের নাম হচ্ছে এই অফিস। আমরা সেই অফিসকে ছাত্র জনতা, তরুণ ভাই বন্ধুগণ যারা আছেন সবাই এই অফিসে আপনাদের নিজেদের ঘর মনে করে, আপনাদের মূল ঘর হচ্ছে আপনাদের ঘর, আর এটা হবে আপনাদের দ্বিতীয় ঘর। সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ? এই দ্বিতীয় ঘর থেকে আমরা আমাদের শুধুমাত্র বাজি রেখেছেন আপনারা, আমাদের এই ভাইয়েরা যেমন জীবন দিয়েছে, আর একবার যদি প্রয়োজন হয় দাঁড়িপাল্লা প্রতীক, ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক বিজয় করার জন্য আরেকবার কি আমরা লড়াই করতে রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সালাতুল মাগরিবের সময় হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রাস্তায় আটকা পড়ে আছে।